তো বন্ধুরা, আমার মানে খুবই মানে গর্বের বিষয় যে আমি দাদাভাইয়ের বাড়িতে এসেছি। তো দাদাভাইয়েরই আঁকা একটা গিফট সে আমাকে এবং পূজাকে গিফট করছে। তো সত্যি মানে এটা এই যে পাওয়াটা, মানে এটা আনএক্সপেক্টেড, মানে খুবই ভালো লাগলো। কেন আনএক্সপেক্টেড সেটা আমি বলছি, সেটা হচ্ছে এই গিফটটা এখন আমি খুলে দেখাবো না, তো সারপ্রাইজ রইলো। এটা পুরো ওপেন করার পরে অবশ্যই তোমরা সবাই দেখতে পাবে। বাট এটা এই জন্যই বললাম, কেননা এই জিনিসটা খুবই পুরানো। মানে আমি তার পুরো বাড়িটা যে ভিজিট করলাম, ভিজিট করার মধ্যে তিনটে জিনিস সে খুবই সংগ্রহ করে খুব ভালোভাবে রেখেছিল, তারই মধ্যে একটা আমাদেরকে দিল। মানে এই পাওয়াটা আমার কাছে খুবই বড় পাওয়া। তো আমি প্রথমেই thank you জানাতে চাই দাদাভাইকে এবং দাদাভাইয়ের পরিবারকে। তো হ্যাঁ, বাড়ি বাড়ি গিয়ে এটা খোলা হবে এবং সবই তোমাদের কাছে তুলে ধরা হবে।
বাড়ি গিয়ে এটা খোলা হবে, খুলে দেখানো হবে।
তো thank you, খুবই ভালো লাগলো।
Hi friends, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। আমার ভিডিও যারা যেখান থেকে দেখছো তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে আমার ভিডিওটা শুরু করছি। তো আজ আমি তোমাদের কাছে এই একটা গিফট আনবক্সিং করব। তো এই গিফটটা আমাকে এমন একজন ব্যক্তি দিয়েছে, সে আমার খুব কাছে এবং ভালোবাসার দা ভাই। তো দা ভাইকে আমি এই ওয়াইটিতে এসে পেয়েছি। তো এই ওয়াইটিতে এসে আমি অনেক দাদা ভাই, দিদি ভাই, পরিবার, বন্ধু বান্ধবীকে পেয়েছি, কিন্তু তাদের মধ্যেও আমার দুজন মানুষ খুব প্রিয়, দা ভাই আর মন্দি। দা ভাই হচ্ছে ভিলেজ ব্লগার চিত্র, আর মন্দি হচ্ছে ঝুমা পয়েম একাডেমি। তো দা ভাই আমাকে এই গিফটটা দিয়েছে আমার হাজব্যান্ডের মাধ্যমে। তো তোমরা এখানে বলতেই পারো যে আমার হাজব্যান্ডের সঙ্গে দা ভাইয়ের কোথায় দেখা হয়েছিল। তো তোমাদেরকে একটা কথা বলি, আমার ননদের বিয়ে হয়েছিল, হ্যাঁ ননদের বিয়ে হয়েছে নভেম্বর মাসে। তো তখন নিমন্ত্রণ করতে গিয়েছিল, তো তখন আমি নেটওয়ার্কের জন্য ভিডিওটা আপলোড করতে পারিনি। তো আজকে আমি ভিডিওটা তোমাদের কাছে নিয়ে চলে এসেছি। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলি, ভিলেজ ব্লগার চিত্র দাভাইয়ের তোমরা যদি বন্ধু না থাকো প্লিজ তোমরা সেই চ্যানেলটাকে বন্ধু করে নাও। দাভাই খুব সুন্দর সুন্দর ভিডিও বানায়। আর ঝুমা পয়েম একাডেমি মন্দির চ্যানেলটা তোমরা সবাই বন্ধু করে নাও। মন্দির খুব সুন্দর সুন্দর কিন্তু ভিডিও আপলোড করে, পয়েমের ভিডিও। তো যাই হোক, তোমাদের সামনেই আমি আজকে এই বক্সটা আনবক্সিং করছি, তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থেকো। তো চলো, আমি তো খুব আনন্দ আছি, আনন্দে আছি যে এই বক্সের মধ্যে কি আছে, তাই না? তো চলো, তো বন্ধুরা এ দেখো একটা পাখি, তো পাখিটা কত সুন্দর লাগছে দেখো। দাভাই নিজের হাতে এটা বানিয়ে আমার জন্য গিফট করেছে। Thank you দাভাই, আমি খুব হ্যাপি হয়েছি, খুব খুশি হয়েছি আমি। তো এই দেখো পাখিটা তোমরা দেখে নাও। তো আমি তো দাভাইয়ের বাড়িতে যে ভিডিও বানাতে পারিনি, তো আমার হাজব্যান্ড গিয়েছিল, তো সেখানে কিছু দাভাইয়ের ভিডিও বানিয়েছে, তো সেই ভিডিওগুলো তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো চলো তোমরা দেখতে থাকো। আর বন্ধুরা সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাও। তো চলো, আর সবাই কিন্তু একটা কমেন্ট করে জানাবে যে দাভাইয়ের গিফটটা কেমন হয়েছে। আমার তো খুবই ভালো লেগেছে, তো তোমরা কমেন্টে জানাবে যে কেমন গিফটটা হয়েছে।
বাড়িতে আমরা এসেছি আমার বোনের বিয়ে উপলক্ষে ইনভাইটেশনের জন্য, তো ইনভাইটেশন করার জন্য এসেছি।
হাই
তো দেখা হলো পরিবারের সকলের সাথে, খুব ভালো লাগলো। তারা খুবই মানে ভালোভাবে আমাদের সাথে আপ্যায়ন করেছে, খুবই ভালো, মানে আমি মুগ্ধ হয়ে গেছি। তো এটাই বলবো যে দাদাভাইয়ের বাড়িতে এসে মানে দাদাভাইয়ের যেটা মেন জিনিস আর্ট, তো সেই জিনিসটা দেখার খুবই আগ্রহ আমার ছিল। তো এই এই ভ্লগের মাধ্যমেই আমি সমস্ত কিছু এ তার আর্টের প্রতিভাগুলো তুলে ধরেছি। তো অতি অবশ্যই পুরো ভিডিওটা দেখো এবং কেমন হয়েছে এবং দাদাভাইয়ের মানে তার প্রতিভা কতটা ভালো অবশ্যই কমেন্ট করে জানাবে।
একশো দা।
Thank you ভার।
Radhe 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 Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda Radhe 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 Govinda.